নমস্কার। সকল সাধুগুরু বৈষ্ণব যারা রয়েছেন, যারা ধর্মপ্রাণ মানুষ, সনাতনী এবং অসনাতনী, এক কথায় যাদের মধ্যে মনুষ্যত্ববোধ রয়েছে, যাদের মধ্যে মানবিকতা রয়েছে, যারা সমাজ সচেতক, কোনো না কোনো মহতি কাজের সঙ্গে যুক্ত, প্রত্যেককে সশ্রদ্ধ প্রণাম। তো আগামীকাল রাত পোহালেই উত্থানী একাদশী। আমার মা বাবার পরামর্শ মতো একাদশী করি বা করতে চাই। জানি না একাদশীর কতটা আমি সেই নিয়ম মাফিক করতে পারি, তবে চেষ্টা করি। বৎসরে অনেকগুলো একাদশী হয়, তো বলছে যে না পারলেও অন্তত নাকি চারটে একাদশী উদযাপন করা ভালো, সেটা শরীরের জন্য যথেষ্টই ভালো। বিজ্ঞানও হয়তো তাই বলবে, ডাক্তারবাবুরাও হয়তো তাই বলবেন। কারণ আমাদের শরীর যে পরিপাকতন্ত্র রয়েছে সেটাকে তো আমরা একদম যা ইচ্ছে তাই খাবার দিয়ে ভরে রাখি। তো কাজেই একটা দিন যদি অন্তত মাসে একদিন বা দুদিন সেটাকে একটু বিরতি দেওয়া যায়, তাহলে হয়তো আমাদের শরীরের পক্ষে ভালোই হবে। তো সেই ভরসা নিয়ে আমি প্রত্যেকটি করার সুযোগ পাই না, কারণ হয় না, হয়ে ওঠে না। মাঝখানে একবার শুরু করেছিলাম, কিন্তু সেটা আবার বন্ধ হয়ে গেছে কোনো কারণবশত। তো যাই হোক, হট করে আজকে আমার মিসেস বলল আগামীকাল একাদশী, তো আমি বললাম না, আমি করব এটা। তো যাই হোক, আপনারাও নিশ্চিতভাবে করবেন, আর এই কারণেই করবেন, আর এই কারণেই আজকে বলা যে আপনারা তো জানেন কার্তিক মাস মানে নামের মাস, নাম বলতে ধর্মের মাস, কৃষ্ণ নামের মাস, জপের মাস, তপের মাস, সাধনার মাস। এখানে কার্তিক মাস মানে এখানে বহু কিছু জড়িয়ে থাকে এই মাসের সঙ্গে। এখানে দেখুন দুর্গাপূজা, শারদোৎসব থেকে শুরু করে দীপান্বিতা থেকে শুরু করে গার্সি থেকে শুরু করে ছট মায়ের পুজো থেকে শুরু করে দীপাবলি, দীপান্বিতা থেকে শুরু করে মানে প্রচুর প্রচুর বিভিন্ন তিথি রয়েছে এই এখানে। ধরুন গোষ্ঠ থেকে শুরু করে কি না হয়, জগদ্ধাত্রী পুজো। এই মাসটা সার্বিক দিক থেকে মানে কৃষ্ণ নামের মাস, হরি নামের মাস, মাধুর্যের মাস, এখানে অ্যাকচুয়ালি প্রত্যেকটি মুহূর্ত যদি আমরা ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সেরে ঈশ্বরের নাম গানে সদা সর্বদা মগ্ন থাকতে পারি এবং একটা মাস অন্তত বারো মাসের মধ্যে একটা মাস যদি আমরা নিজেদের মানে সমস্ত কিছু একটু বাদ দিতে পারতাম, মিথ্যা বলা, হিংসা করা, লোভ লালসা, হ্যাঁ, এই সমস্ত কিছু থেকে যদি বঞ্চিত থাকতে পারতাম, নিজেরা নিজেদেরকে একটু সরিয়ে রাখতে পারতাম, তাহলে তো নিশ্চিতভাবে ভালো হতো। সেটা নিজের পক্ষেই মঙ্গল এবং পরিবারের পক্ষে মঙ্গল, পাড়ার পক্ষে মঙ্গল, সমাজের পক্ষে মঙ্গল, দেশের পক্ষে মঙ্গল, নিশ্চিত, তাই কি না? তো তাহলে চলুন, এই মাসে তো অ্যাকচুয়ালি পুণ্য কাজই বেশি করা উচিত। ভগবানের নাম গান, বিশেষ করে যে সমস্ত পাড়ায় দেখবেন নাম সংকীর্তন হয়, কার্তিক মাস সমগ্র মাস জুড়েই সন্ধ্যাবেলায় একটা নাম কীর্তনের ব্যবস্থা থাকে এবং ভোরবেলা নগর সংকীর্তনের একটা ব্যবস্থা থাকে বিভিন্ন পাড়ায়, বিভিন্ন মহল্লায়, বিভিন্ন এলাকায়, বিভিন্ন গ্রামে গঞ্জে, শহরে ও অনেক জায়গায় হয় এটা। এটা হচ্ছে মানসিকতার উপর নির্ভর করে এবং সেটা সঙ্গের উপরও নির্ভর করে। কারণ আপনি তো ইচ্ছে করলে একা একাই হচ্ছে ভোরবেলায় কৃষ্ণ নাম করতে বেরোতে পারবেন না। হ্যাঁ পারবেন, সেটা হয়তো সেটা সেরকম জমবে না, কারণ একা আপনি খোল বাজাবেন না করতাল বাজাবেন না গান গাইবেন না কাশি বাজাবেন না শঙ্খ বাজাবেন, তো সব কিছু তো আর একা বাজানো সম্ভব নয় এবং রাস্তা দিয়ে হাঁটাও সম্ভব নয়। আপনাকে হয়তো তাহলে করতাল বাজিয়ে আপনাকে গোটা রাস্তা দিয়ে গান গাইতে গাইতে যেতে হবে। মানুষের কানে পৌঁছে দেওয়াও কিন্তু কৃষ্ণ নাম এই মাসে আপনার নিজের পক্ষে ভালো, আপনার স্বাস্থ্যের পক্ষে ভালো। আপনি যদি ধর্ম বিশ্বাস করে থাকেন তাহলে সেটা তো সার্বিক দিক থেকে ভালো। আপনি তো বলেন, আমরা জানি যে আমাদের ধর্মে রয়েছে, মানুষ যদি একবার মন প্রাণ থেকে, একদম প্রাণ থেকে যদি কৃষ্ণ নাম করে, মানে ইহ জাগতিক জগতে তার দেহ থাকবে, বাট মনটা যদি অন্য লোকে, ঊর্ধ্বলোকে নিয়ে যেয়ে যদি কৃষ্ণ নামে মত্ত হওয়া যায়, তাহলে জীবের সাধ্য নেই যে এই মানব জীবনে যতগুলো পাপ করেছে সেগুলো থেকে মুক্তি পাবে না। কিন্তু আমাদের সেইভাবে তো আক্ষরিক অর্থে তো আমাদের মনটাই প্রচণ্ড চঞ্চল, আমরা মনটাকেই শান্ত করতে পারি না। হ্যাঁ, দেহটা না হয় এখানে রাখলাম, কিন্তু মনটা, চিত্তটা কি করে আমরা সেই ঊর্ধ্বলোকে, স্বর্গালোকে বা নিবিড় লোকে কী করে পৌঁছে দেবো এবং কী করেই বা সেই ভগবানের শ্রীমাধুর্য, ভগবানের নাম গান করব। এই সেকেন্ডের মধ্যে হাজার চিন্তা চলে আসে। তো সেই মনটাকে স্থির করাটাই তো সবার আগে আমাদের বহুত জরুরি ছিল। যাই হোক, আমরা চেষ্টা করব। এর পরবর্তী ভিডিওতেও আমি কিছু বলবো। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, কেমন লাগে সেটাও একটু জানাবেন, তাহলে পরে আমি একটু ইন্সপায়ার হব আর কি, মানে আমার একটু ভালো লাগবে, তাই না? ঠিক আছে, শুভরাত্রি। কালকে সবাই একাদশী থাকছেন তো? কে কে থাকছেন কমেন্টসে জানান।